এই ভিডিওতে দেখাবো এই রকমই চারটে প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্য। আমার বইগুলো ঘাঁটাঘাঁটি করো না, ওদের জিনিসগুলো ঘাঁটাঘাঁটি করো না, আমাদের জামা কাপড় ঘাঁটাঘাঁটি করো না, আমার মোবাইল ঘাঁটাঘাঁটি করো না। খুব পরিচিত চারটে বাক্য। এই চারটে বাক্যের মাধ্যমে আমি এখানে দেখাবো এই ধরনের, ঠিক এই ধরনের যে বাক্যগুলো আছে সেগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। চারটে উদাহরণ বুঝে গেলে আশা করি তোমরা এই ধরনের বাক্য নিজেরা তৈরি করতে পারবে। তাহলে প্রথমে দেখো, এখানে ঘাঁটাঘাঁটি বলে একটা ওয়ার্ড ইউজ হয়েছে, ঘাঁটাঘাঁটি করো না, প্রত্যেকটাতেই একই। তো এটাকে আমরা কিভাবে আনবো? এখন দেখো, ঘাঁটাঘাঁটি করো না মানেই হলো যে যেরকম অবস্থায় আছে সেই রকম অবস্থায় রেখে দাও। এটাই বলা হচ্ছে যে আমার বইগুলো যেরকম অবস্থায় আছে সেইভাবেই রেখে দাও, তার মানেই হলো আমার বইগুলো ঘাঁটাঘাঁটি করো না। প্রত্যেকটাই কিন্তু তাই, আমি আর প্রত্যেকটাকে ওইভাবে বললাম না। তাহলে কি দাঁড়ালো? ঘাঁটাঘাঁটি করো না মানে যেরকম অবস্থায় আছে সেইভাবেই রেখে দাও। এইবার এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে খুব সহজ একটা স্ট্রাকচার ইউজ করতে হবে। যেহেতু আমি এখানে কাউকে একটা নির্দেশ দিচ্ছি, কাউকে একটা অ্যাডভাইস করছি বা কাউকে ইনস্ট্রাকশন দিচ্ছি যে এই রকম কাজটা করো না, মানে ঘাঁটাঘাঁটি, এখানে কাজ বলতে ঘাঁটাঘাঁটি। তাহলে এখানে let দিয়ে সেন্টেন্সটাকে শুরু করো। Let plus যেগুলোর ঘাঁটাঘাঁটির কথা বলা হয়েছে, যেমন বইগুলো, জিনিসগুলো, জামা কাপড়, মোবাইল, এইগুলো অর্থাৎ নাউন বা noun phrase. Let plus noun বা noun phrase, let plus noun বা নাউন ফ্রেজ প্লাস বি, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে? Let plus noun বা নাউন ফ্রেজ প্লাস বি। তাহলে এবারে সেন্টেন্সগুলো করো। আমার বইগুলো ঘাঁটাঘাঁটি করো না, তার মানে let my books Let my books be. ঠিক আছে, মিলিয়ে নাও। Let, তারপরে দেখো নাউন বা নাউন ফ্রেজ, এখানে বইগুলো, এই যে my books, এটা নাউন ফ্রেজ, তারপরে বি। পরেরটা, ওদের জিনিসগুলো ঘাঁটাঘাঁটি করো না, let their things, let their things be. ঠিক আছে, খুব সহজ সেন্টেন্স, বলতেও সহজ লাগবে। Let my books be, let their things be. আমাদের জামা কাপড় ঘাঁটাঘাঁটি করো না, let our clothes, let our clothes, let our clothes be. ঠিক আছে, let our clothes be মানে আমাদের জামা কাপড় ঘাঁটাঘাঁটি করো না, মানে হচ্ছে আমাদের জামা কাপড় যেরকম অবস্থায় আছে সেরকম ভাবেই রেখে দাও। প্রত্যেকটাই তাই। আমার মোবাইল ঘাঁটাঘাঁটি করো না, তাহলে let my mobile, let my mobile be. ঠিক আছে, তাহলে ঘাঁটাঘাঁটি করো না বা যেরকম অবস্থায় আছে সেরকমভাবেই রেখে দাও, এটাকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে, let plus noun বা নাউন ফ্রেজ, তারপরে বি। সেইভাবেই চারটে সেন্টেন্স করে আমি দেখালাম। এই চারটে সেন্টেন্সের মতো করে তোমরাও সেন্টেন্স তৈরি করবে এবং ইংলিশে এইভাবে বলবে। এখানেই আমার, ওদের, আমাদের এর জায়গায় তোমরা যে কোনো নাম বসাতে পারো। ঠিক আছে, তো এইভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হয়।